আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটা জার্নি এক্সপিরিয়েন্স রিভিউ শেয়ার করব। তো কিছুদিন আগে আমি যশোর থেকে রাজশাহী গিয়েছিলাম আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেসের সাতশো একষট্টি নম্বর কোচে। তো চলুন এই জার্নিটির আমি খুঁটিনাটি তথ্য এবং ভাড়া বা টাইমিংগুলা বা কোথায় কোথায় থামে এই ট্রেনগুলা, তাই সকল কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করতে পারেন। আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ সামনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী এই সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি বিকাল পাঁচটা চার মিনিটে যশোর স্টেশনে প্রবেশ করে। আর এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা বেজে চোদ্দো মিনিট। আমরা যশোর স্টেশন থেকে রাজশাহী অভিমুখী যাত্রা শুরু করলাম। গত সাতাশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটার দিকে আমার কাঙ্ক্ষিত লং জার্নিটি শুরু হয়। আর এর মাধ্যমে প্রথম ধাপ হিসাবে যশোর থেকে রাজশাহী পর্যন্ত আমার সাগরদাঁড়ি এক্সপ্রেসে ট্রেন জার্নি ছিল। পরবর্তীতে Rajshahi to Dhaka bus journey এবং Dhaka to Sylhet bus journey, Sylhet to Dhaka bus journey এবং Dhaka to Khulna bus journey, এইভাবেই ধাপে ধাপে আমার অনেকগুলো জার্নি করা হয়ে যায়। আর আশা করি আমি জার্নিগুলো ব্লগ আকারে শেয়ার করতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমি প্রত্যেকটা ভিডিও ব্লগ আকারে শেয়ার করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। আর যেহেতু আমার কাছে যশোর থেকে রাজশাহী যাওয়ার জন্য বাস এবং ট্রেন উভয় অপশন ছিল, তো আমি ট্রেনকেই বেছে নিই। যেহেতু বিকালবেলায় ট্রেন ছিল যশোর থেকে আর রাতের বেলায় আমার রাজশাহী থেকে বাস, তাই আমি ট্রেনকেই বেছে নেই। আর আমার যশোর থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত স্ট্যান্ডিং টিকিট নেওয়া ছিল এবং চুয়াডাঙ্গা থেকে রাজশাহী পর্যন্ত অরিজিনাল টিকিট নেওয়া ছিল, সিট আকারের টিকিট। এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট আর আমরা এই মুহূর্তে প্রবেশ করছি মোবারকগঞ্জ কালীগঞ্জ স্টেশনে। এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট আর আমরা এই মুহূর্তে কোটচাঁদপুর স্টেশন ক্রস করছি।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছয়টা বেজে সাত মিনিট আর আমরা এই মুহূর্তে ক্রস করছি সাফদারপুর। এটি কলার জন্য বেশ ফেমাস একটা জায়গা। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কলার কাঁদি। প্রথমবারের মতন সাফদারপুর স্টেশনে নামলাম, আশেপাশে দেখতেছি প্রচুর পরিমাণে কলা। এই মুহূর্তে আমরা উথলি স্টেশনের আশেপাশে রয়েছি। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছয়টা বেজে তেত্রিশ মিনিট। রাজশাহী থেকে ছেড়ে আসা কপোতাক্ষ এক্সপ্রেসের সঙ্গে আমাদের ক্রসিং হলো। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছয়টা বেজে উনপঞ্চাশ মিনিট। আমরা এই মুহূর্তে দর্শনা হল্ট স্টেশন ক্রস করছি। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাতটা বেজে পাঁচ মিনিট আর আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা স্টেশন পৌঁছে গেলাম। আর এখানেই আমার স্ট্যান্ডিং টিকিটের মেয়াদ শেষ হলো। আর এই চুয়াডাঙ্গা স্টেশন থেকে এখন আমি আমার কাঙ্ক্ষিত সিটে বসে আরামদায়ক জার্নি উপভোগ করতে পারবো এবং এলএইচবি কোচের সাসপেনশন অনুভব করতে পারবো। এই মুহূর্তে আমরা পোড়াদহ স্টেশন ক্রস করছি। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট। আর এই পোড়াদহ স্টেশন থেকেই বাংলাদেশের দুটি সেকশন ক্রস হয়ে যায়, একটি উত্তরবঙ্গ সেকশন আর একটি ঢাকাগামী সেকশন। তা আমরা এখন উত্তরবঙ্গ সেকশন দিয়ে চলে যাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, আপনি কই যাচ্ছেন? আমরা নামবো, ওয়েট করেন, সামনে জায়গা আছে, আপনি যাবেন।
তো এখন আমরা ভেড়ামারা স্টেশন কুষ্টিয়ায় প্রবেশ করতে যাচ্ছি। আর এখন ঘড়িতে বাজে রাত আটটা বেজে আট মিনিট। আর আমরা ইতিমধ্যে তেইশ মিনিট বিলম্বে ভেড়ামারায় প্রবেশ করতে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা হার্ডিঞ্জ ব্রিজ ক্রস করছি। এখন ঘড়িতে বাজে রাত আটটা বেজে একুশ মিনিট। যেহেতু বাইরে রাতের আধার, তাই তেমন কিছু দেখার নেই। আর আমার সিটটাও পড়ছে এমন এক জায়গায় যেখানে দেখানোর মতো কিছুই নাই। আশেপাশে মানুষজনরা উপভোগ করতেছে আর আমি তাকায় তাকায় দেখতেছি এমনি। এই মুহূর্তে আমরা পাকশী স্টেশনে আছি আর এখন ঘড়িতে বাজে রাত আটটা বেজে সাতাশ মিনিট। তো এখন ঘড়িতে বাজে রাত নয়টা বেজে এক মিনিট আর আমরা এই মুহূর্তে ঈশ্বরদী রেলওয়ে জংশনে প্রবেশ করলাম। আর এখানে দীর্ঘ দশ বারো মিনিট গাড়িটি ব্রেক নেবে আর এই ব্রেকের মাধ্যমে আমাদের ট্রেনটির লোকোমোটিভ চেঞ্জ হবে। আমি যেহেতু খুলনার বা যশোর থেকে এসেছিলাম ছেষট্টি এক লোকোতে, এখন আমরা ছেষট্টি এগারো লোকো নিয়ে রাজশাহী অভিমুখী হব। এদিকে কিন্তু আমার কাছে ব্যাপারটা সেই লাগছে, যেমন ছেষট্টি সিরিজের লোকোমোটিভে আমি খুব চড়তে পছন্দ করি, সেই হিসাবে ছেষট্টি এক দিয়ে শুরু হইলো, ছেষট্টি এগারো দিয়ে জার্নি শেষ হইলো। ব্যাপারটা আমার কাছে সেই লাগতেছে। আর এখন ঘড়িতে বাজে রাত নয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমরা আজিমনগর স্টেশন ক্রস করছি। তো এখন ঘড়িতে বাজে রাত নয়টা বেজে ছেচল্লিশ মিনিট। আমরা এই মুহূর্তে আব্দুলপুর স্টেশন নাটোর ক্রস করছি। আর এই আব্দুলপুর হলো বাংলাদেশ রেলওয়ে পশ্চিম অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এখান থেকে metre gauge, broad gauge, double gauge উভয় লাইন চলাচল করে। এখান থেকে উত্তরবঙ্গ, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, বুড়িমারি, রাজশাহী, নাটোর সব জায়গায় যাতায়াত করা যায় এই সেকশন দিয়ে। তো এখন ঘড়িতে বাজে রাত দশটা বেজে একচল্লিশ মিনিট আর আমরা এই মুহূর্তে রাজশাহী স্টেশনে প্রবেশ করলাম। আর এরই মাধ্যমে আমার যশোর থেকে রাজশাহী আসার ভ্রমণ শেষ হলো। আমার কাছে ট্রেন জার্নিটি বেশ ভালো লাগছে। তো এবার ভাড়া নিয়ে বলি, আমার যশোর থেকে চুয়াডাঙ্গা আসতে স্ট্যান্ডিং টিকিটে একশো টাকা এবং চুয়াডাঙ্গা থেকে রাজশাহী আসতে দুশো টাকা লেগেছে। টোটাল আমার জার্নি হচ্ছে তিনশো টাকায় হয়েছে, টিকিট দেখতে পাচ্ছেন। আর টোটাল যদি যশোর থেকে রাজশাহী আসতাম সেই হিসাবে দুশো পঁচানব্বই টাকা টিকিটের প্রাইস পড়তো। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী স্টেশনটি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার নেক্সট জার্নি ভ্লগগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।